সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে গার্মেন্টস কর্মীরা তাদের তিন মাসের বকেয়া বেতনের আদায়ের জন্য রাস্তা অবরোধ করেছে এবং কুড়িল বিশ্ব রোডে এইটা, এবং এই জ্যাম এদিক দিয়ে নতুন বাজার, এদিক দিয়ে হচ্ছে কুড়িল বিশ্ব রোডে খিলক্ষেত, আর এদিক দিয়ে হচ্ছে লা মেরিডিয়ান পার হয়ে একদম খিলক্ষেত পার হয়ে এয়ারপোর্ট পর্যন্ত এই জ্যাম গড়িয়েছে। দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপরেও জ্যাম। তাদের এর আগেও অবরোধ করেছিল, তখন কথা দিয়েছিল তাদের বকেয়া বেতন পরিশোধ করবে, কিন্তু করেনি। এটার জ্যাম এদিক দিয়ে এমএস পর্যন্ত গিয়ে ঠেকিয়েছে। দীর্ঘক্ষণ যাবৎ এই রাস্তা বন্ধ করে দিয়েছে। তাদের একটাই দাবি, তাদের তিন মাসের বেতন পরিশোধ করার জন্য। দেখতে পাচ্ছেন যে এটা উত্তরা যাওয়ার সে রাস্তাটা পুরোটা বন্ধ হয়ে গিয়েছে। আমি যদি এ পাশটা দেখাই, একদম চারপাশ বন্ধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এসআরএস আলী এই মুহূর্তে চলে আসছি এসআরএস গোয়ের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানী কুড়িল বিশ্ব রোডে গার্মেন্টস শ্রমিকরা রাস্তা অবরোধ করেছে। তাদের তিন মাসের বকেয়া বেতন দেওয়া হচ্ছে না। এই এই কারণে আজকে বৃহস্পতিবারে এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখন কুড়িল চোর চৌরাস্তার ফ্লাইওভার ফুট ওভার ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এদিক দিয়ে পুরো রাস্তা ব্লক করে একদম রাস্তা এক পাশ ব্লক আর এক পাশে ফাঁকা, কিন্তু ওই ওই পারও বন্ধ হয়ে গিয়েছে। এখানকার সিচুয়েশন খুবই খারাপ। যারা এই রুটে যাতায়াত করেন তাদেরকে অনুরোধ করছি যে অন্য কোনো বিকল্প রাস্তায় যেতে পারেন কিনা। দেখতে পাচ্ছেন যে মানুষজন এই এই জ্যামের দীর্ঘ জ্যাম কারণে হেঁটে হেঁটে পার হচ্ছে, দুর্ভোগ, জনদুর্ভোগ হচ্ছে। কিন্তু গার্মেন্টস শ্রমিকদের যে তিন মাসের বেতন দিচ্ছে না, সেই কারণে তাদেরও একটা বিশাল বিড়ম্বনার মধ্যে রয়েছে। এই জন্য তারা এর আগেও এই রাস্তাটা ব্লক করেছিল, তাদেরকে টাইম বেঁধে দিয়েছিল, কিন্তু সেই টাইম পার হয়ে যাওয়ার পরে দেয়নি, এই জন্য তারা আবারও রাস্তা ব্লক করেছে।